তো বন্ধুরা, আজকে আমি বলবো যারা নতুনভাবে বাজরিগার পাখি পালন করবেন তারা কোন বয়সের বাজিগার পাখি পালন করবেন, বাচ্চা পাখি, সেমি অ্যাডাল্ট পাখি নাকি ফুল অ্যাডাল্ট পাখি। তো এবারে বলি ফুল অ্যাডাল্ট পাখি পালন করলে কি সমস্যা হবে। ফুল অ্যাডাল্ট পাখি কিনে আনলে তারা আপনার বাড়িতে আসার পর নতুন পরিবেশে নিজেদের খাপ খাইয়ে নিতে প্রায় এক থেকে দু মাস সময় লেগে যাবে। এছাড়া অ্যাডাল্ট পাখি নতুন পরিবেশে এসে নিজেদের মধ্যে মারামারি বেশি পরিমাণে করে। এছাড়া বাজার থেকে কেনা অ্যাডাল্ট পাখিগুলির মধ্যে বেশিরভাগ ষাঁড় পাখি অর্থাৎ খারাপ পাখি, যেগুলি ডিম বাচ্চা ভালো করে না আর অনেক সমস্যা থাকে, সেই পাখিগুলি আমাদের ভালো পাখি বলে দিয়ে দেয়, তাই সেগুলি ভালো হয় না। তাই আমার মতে অ্যাডাল্ট পাখি না কেনাই ভালো। আর যদি আমরা সেমি অ্যাডাল্ট পাখি কিনি তাহলে অ্যাডাল্ট পাখির তুলনায় অনেক ভালো হবে, কারণ সেমি অ্যাডাল্ট পাখির বয়স তিন থেকে চার মাস হয়ে থাকে আর বাজিগার পাখি ডিম দেয় প্রায় ছ থেকে সাত মাস বয়সে। বাড়িতে আনা দু থেকে তিন মাস পরেই ডিম দিতে শুরু করবে। যেহেতু সেমি অ্যাডাল্ট পাখির বয়স একটু কম হয়, তাই এই পাখি দু থেকে তিন মাস খাঁচায় থাকে, আর খাঁচায় থাকতে থাকতে খাঁচার পরিবেশের সাথেও ভালোভাবে খাপ খাইয়ে নেয় বা মানিয়ে নিতে পারে। আর এই সেমি অ্যাডাল্ট পাখিরা নিজেদের মধ্যে ভালোভাবে একে অপরের সাথে মানিয়ে নিতে পারে, তাই পরবর্তী সময় খুব ভালো ডিম বাচ্চা করতে সক্ষম হয়। আর সেমি অ্যাডাল্ট পাখি বাজার থেকে কিনে আনলে এগুলি রিজেকশান পাখি হয় না, কারণ এরা নতুন পাখি, তাই এই পাখিগুলি খুব ভালো হয়। আর সবশেষে বলি বাচ্চা পাখি কিনলে কী অসুবিধে হয়। বাচ্চা পাখি কিনলে সেই পাখি ডিম দিতে প্রায় ছ থেকে সাত মাস লেগে যায়, আর এই ছ থেকে সাত মাস ধরে ডিম বাচ্চা করলে অনেকটাই সময় চলে যায়। তাই আমার মতে ভালো পাখি পেতে গেলে ও এবং দ্রুত ডিম বাচ্চা করাতে গেলে সেমি অ্যাডাল্ট পাখি কিনুন, তাতে বেটার হবে। তো এই ছিল আজকের মূল ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।